হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার তোমাদের মাঝে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে বানাবো সুজি লুচি। প্রথমে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটু লবণ দিচ্ছি, তারপর একটু দিয়েছি সরষে সয়াবিন তেল। জলটা ভালো করে ফুটে উঠলে সাবু ইয়াটা দিয়ে দেবো, সুজিটা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এভাবে ফুটে উঠলে আমি সুজিটা দিয়ে দেবো। ভালোভাবে জলটা ফুটে উঠছে, আমি এখন সুজিটা দিয়ে দেবো এর ভিতরে। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই সুজির খামিটা করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি সুজির লুচি করব, দেখাইছি তোমাদের প্রথম। আমি এখন এভাবে লেচি কেটে নিচ্ছি, এখন নেব বেলে নেব, এভাবে করে বেলে নিতে হবে। তো বন্ধুরা আমি বেলে নিয়েছি, এই দেখো এভাবে বেলে নিতে হবে, একটু মোটা মোটা করে বেলেছি। তো লুচি তো এই কারণে একটু মোটা বেলে নিয়েছি। এভাবে সবগুলো লুচি বেলে নিতে হবে। বন্ধুরা আমার লুচি বেলা হয়ে গেছে, আমি এখন ভেজে নেব। দিচ্ছি, ফুলে কতটা সুন্দর হয়েছে, এই যে দেখো। তো বন্ধুরা এই দেখো সুজির লুচি আমার হয়ে গেছে করা। এই একটা এগুলো করা হয়ে গেছে, এই দেখো সুন্দর হয়েছে। তো আজকে আমার এই ভিডিও ছিল, পরবর্তী ভিডিও তোমাদের মাঝে হাজির হব। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। নমস্কার।